তো প্রিয় দর্শক, অনেকেই খুঁজতেছিলেন কোথায় একদম কম দামে পাইকারি দামে বিভিন্ন প্রকার নামাজের সময়সূচি সহ বিভিন্ন দোকানের এলইডি ডিসপ্লে, এলইডি সাইন সহ বিভিন্ন কিছু আপনারা একদম চিপ রেটে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্য। আজকের ভিডিওতে সন্ধান দেব এখান থেকে একদম চিপ রেটে, মানে পাইকারি রেটে বিভিন্ন প্রকার ডিসপ্লে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। আমরা এক এক করে কালেকশনগুলো দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাইরা মূলত সরাসরি নিজেরাই প্রস্তুত করে, সেক্ষেত্রে আপনারা একদম চিপ রেটে ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনার যে কোনো সাইন প্রয়োজন, যে কোনো ডিজাইনের নামাজের সময়সূচি প্রয়োজন, সব কিছু পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা এই ধরনের ডিজিটাল ঘড়ি নিতে চান, বিভিন্ন ধরনের ডিজিটাল ঘড়ি রয়েছে। এছাড়া শোরুমের বিভিন্ন বিজ্ঞাপন রয়েছে, শোরুম খোলা এবং বন্ধ, বিভিন্ন ধরনের বিলবোর্ড আপনারা পেয়ে যাবেন। এছাড়া দেখেন বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এগুলো থাকবে 10 বছরের ওয়ারেন্টি। এক এক করে আমরা চলুন কালেকশনগুলো দেখি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কি কাজ ভাই?
এগুলো আমাদের ওই যে এলইডি আপনার গিয়া এইগুলা আপনার নামাজের সময়সূচিগুলা, আবার এই মুভিং সাইনগুলোও আছে এদিকে।
নামাজের সময়সূচি, এগুলো হচ্ছে মুভিং সাইন। আচ্ছা, এটা হচ্ছে আপনারা এখানে নিজস্ব কারখানায় প্রস্তুত করতেছেন।
নিজস্ব কারখানায় তৈরি এগুলো আমাদের। জি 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 জি,
আচ্ছা, তো চলুন আমরা এক এক করে দেখি আপনাদের কি কি কালেকশন তৈরি হয়, কি কি কালেকশন আপনাদের কাছে পাওয়া যাবে।
ঠিক।
তো ভাই দেখলাম আপনাদের কারখানায় এই ধরনের যে নামাজের সময়সূচি সহ বিভিন্ন বোর্ডগুলো তৈরি হচ্ছে, এটা হচ্ছে মূল আপনাদের প্রতিষ্ঠান।
জি জি
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে
জি জি, SRL design
SRMD sign.
sign solution.
আচ্ছা, এখানে আপনার কি কি ধরনের প্রোডাক্ট আছে আমাদের একটু যদি দেখান।
আমাদের এই যে এইটা নিউ মডেল আছে, 2 ফিট 4 ফিট ডাবল গ্লাস।
নিউ মডেল,
এটা যদি নেন তাহলে আপনার গিয়া 9000 টাকা রাখতে পারবো।
আচ্ছা 9000 টাকা। এর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
এটা 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি।
10 বছর। এর মধ্যে কি কি আছে এই আপনার সাইনের মধ্যে?
এটা আপনার গিয়া ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার, এই একটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
এইটার মধ্যে আবার এই মডেলটাও আছে 24-48-এর মধ্যে। এটা নিলে আবার 8000 টাকা পড়বে।
24-48-এর মধ্যে মাত্র 8000 টাকা।
হ্যাঁ, এটাও ওয়ারেন্টি 10 বছর।
8000 টাকা পড়বে, 10 বছরের ওয়ারেন্টি,
এর মধ্যে আবার এইটা আছে 24-48, এইটা যদি নেন তাহলে আপনার গিয়া 7000 টাকা পড়বে। এই 1 2 3
মাত্র 7000। আচ্ছা, এই যে তিনটে আছে এটা হচ্ছে আপনার 7000 টাকা পড়বে, 7000 টাকা পড়বে।
7000 টাকা পড়বে। এগুলো এইচডি করে দিব সব।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার এই কারেন্টে, সরাসরি কারেন্টে চলবে।
জি, 24-40 আছে, ওর থেকে এক সাইজ ছোট 24-40, এইগুলো নিলে আপনার গিয়া 6500 টাকা পড়বে।
এই যে কারেন্টে, আচ্ছা 6500 টাকা পড়বে,
এটা আবার এই গোল্ডেন ফ্রেমের এইটা যদি নেয় তাহলে আপনার গিয়া 7000 টাকা পড়বে।
7000 টাকা পড়বে। ওকে, এই যে এইটা হচ্ছে, এটা তো আমরা দেখলামই সবথেকে ছোট 18-30,
এটা তো দেখলেনই আপনি। সবচেয়ে ছোট 18-30, এটা নিলে আপনার গিয়া 4700 টাকা পড়বে।
4700 টাকা পড়বে সব থেকে ছোটটা।
এটা 6000 টাকা পড়বে, 2 ফিট 3 ফিট বা 20-36।
20-36 হচ্ছে 6000 টাকা পড়বে।
জি, এটাও 6000, দুইটাই 6000 টাকা পড়বে।
আচ্ছা, এইটা, এটাও হচ্ছে, এটা দুইটাই সেম পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এই ঠিকানাটা কোথায় ভাই?
ঠিকানাটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 181, নবাবপুর রোড, ঢাকা। মুভিং সাইনগুলোও দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, চলুন মুভিং সাইনগুলো আমরা দেখি। এখানে তো দেখতেছি প্রচুর প্রচুর হচ্ছে সাইনের কালেকশন। এগুলো হচ্ছে মুভিং সাইন, এগুলোকে বলে আপনার মুভিং সাইন।
জি, মুভিং সাইন এইগুলো আপনি 7 কালারও নিতে পারবেন, সিঙ্গেল কালারও নিতে পারবেন।
আচ্ছা, এইটাকে কি বলে ভাই?
এটা 7 কালার।
7 কালার। 7 কত ফিট, কত ফিট বাই কত ফিট?
এটা আপনার গিয়া 1.5 ফিট বাই 2.5 ফিট। এটা যদি নেন তাহলে আপনার গিয়া স্কোয়ার ফিট 1800 টাকা পড়বে।
1.5 ফিট বাই
আর এটা নিলে সিঙ্গেল কালার যদি নেন তাহলে 1200 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1200 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, এই যে একটা আছে
আচ্ছা, এটা হচ্ছে আপনার কি মাল্টি কালার, এগুলো ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ এগুলি। জি হ্যাঁ, আবার মুভিং ডিসপ্লেগুলোও করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে মুভিং যে ডিসপ্লেগুলো আছে, এই একটা আছে।
এই যে একটা, জি, এগুলোও করতে পারবেন।
এই মুভিং ডিসপ্লে এর কেমন পড়বে স্কোয়ার ফিট?
ওয়ারেন্টি এটা 1800 টাকা পড়বে, ওইটা 4000 টাকা পড়বে স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 4000 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ,
আমি চাইলে আমি যে কোনো কিছুই ব্যবহার করতে পারবো।
নিতে পারবেন।
আর এই যে মুভিং ডিসপ্লেগুলো আছে এখানে বড় ছোট যে কোনো সাইজের আমি করে নিতে পারবো।
জি জি জি, পারবেন,
যে কোনো সাইজের চাইলে আমি এই মুভিং সাইনগুলো করে নিতে পারবো।
করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি খেলা চলতেছে, যে খেলার যে কোনো ভিডিও বা যে কোনো কিছু কাস্টমাইজ করে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, করা যাবে। এটা হচ্ছে গিয়া সবচেয়ে বড় সাইজ, 2.5 ফিট 4 ফিট।
2.5 ফিট 4 ফিট সব থেকে বড় সাইজ।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ, এদিকে 2.5 ফিট, এদিকে 4 ফিট।
আচ্ছা, এটার মধ্যে আছে আপনার দেখা গেছে,
এটা 10 অক্তও দেওয়া যাবে কাস্টমাইজ করে, মানে এই কাস্টমার আপনার গিয়া 6 অক্ত দেওয়া। এটা
আচ্ছা, এভাবে যে মসজিদ থাকবে মসজিদের নাম লিখে দিতে পারবে,
এই যে নাম দিব, ঠিকানা দিব, স্থাপিত চাইলে স্থাপিত দেওয়া যাবে, ডেট বা ঘড়ি, হ্যাঁ সবই থাকবে
সব কিছু দেওয়া যাবে। যে নিতে চায় তার ওই অনুযায়ী আপনার প্রতিষ্ঠান অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে।
ওই অনুযায়ী জি করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, 10 বছরের ওয়ারেন্টি থাকবে, 10 বছরের মধ্যে কিছু হলে আপনার সার্ভিসিং করিয়ে দিবে।
জি জি জি, সার্ভিসিং করে দিব ইনশাল্লাহ।
আর এই হচ্ছে একটু লম্বার মধ্যে যদি চান,
এটা 2 ফিট 4 ফিট, এটাও ওই যে ওইদিকে যেটা দেখলাম, এটা তো কারখানা, আপনি দোকানে যেটা দেখলেন।
হ্যাঁ সরাসরি আমরা কারখানা থেকে দেখলাম, এটা হচ্ছে আপনার 2 ফিট 4 ফিট এভাবে থাকবে।
জি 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 জি,
আমি যদি একটু দূর থেকে ফুল সিনারিটা দেখাই, দেখেন এখানে আপনার চাইলে আপনার দর্শক তো দেওয়া যাবে, দর্শক তো দেওয়া যাবে।
10 অক্ত দেওয়া যাবে।
এভাবে চাইলে আপনার নির্দিষ্ট কথা লিখে রাখতে পারবেন যে
দুনিয়াবি কথা ও মোবাইল ফোন বন্ধ রাখুন, দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা, এভাবে আপনি চাইলে কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে দেওয়া যাবে, সমস্যা নেই।
অথবা এই যে একটা ডিজাইন আছে দেখেন, এভাবে কিন্তু আলাদা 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 ডিজাইন করে নিতে পারবেন।
এটা 20-36। জি
যে কোনো ডিজাইন আপনার পছন্দ থাকলে ডিজাইনটা বললে ভাইয়েরা করে দিতে পারবে।
জি জি জি,
এছাড়াও দেখেন এই যে আপনার দোকানের যে বিভিন্ন সাইন, এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়, এই ডিজাইন যদি চান তাহলে এটাও নিতে পারবেন। বিভিন্ন দোকানে দেখা গেছে লেখা থাকে দোকানের নাম বা কখন খোলা হবে বন্ধ হবে, বিভিন্ন ধরনের সাইনের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে, মানে খুচরো পাবেন পাইকারি দামে।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। পাইকারি দামে পাইবেন এগুলো আমাদের। জি, পাইকারিও পাবেন।
বা এটা কি বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন?
যে কোনো জায়গায় ট্রান্সপোর্টে বুকিং দেওয়া হয়, শুধু 500 টাকা অগ্রিম দিতে হবে আপনাকে।
মাত্র 500 টাকা দিলেই আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
500 টাকা দিলেই আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।